যারা জামাত শিবিরের ছাত্রদের ব্যানারে যারা জামাত শিবিরের নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আমরা তাকে Bangladesh ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের পক্ষ থেকে আমি বলতে চাই, তাদেরকে আমরা ওই দেশ যারা দেশের সম্পদ ভেঙেছে, সাধারণ মানুষের জীবন চলাচল ব্যাহত করেছে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে চাই।
আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন, সামনের দিকে অগ্রসর হবেন না।
ছিল কোন শিক্ষার্থী বডি নিয়ে আসতে পারে? কোন শিক্ষার্থী বডি নিয়ে আসবে না। মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে আহ্বান জানাইছে। এই বিএনপি জামায়াতকে সমালোচনা করতে আসছে। আমরা ছাত্রদের পক্ষে, কিন্তু কোনো ভাগচুর অগ্নিযুগের পক্ষে আমরা না। জয় বাংলা।
আমরা বনানী থানা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি করলাম। আমাদের নগর উত্তর ছাত্রলীগের সেক্রেটারি এখানে আছে, শামীম আছে এখানে। আমাদের আপনি দেখেছেন, আপনার হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এখানে অবস্থান নিয়েছে এবং যাদেরকে বলতেছে কয়েকজন student, এরা আসলে ছাত্র না, শিক্ষার্থী ছিল না।
ওদের হাতে দাও ছিল, দাও ছিল।
বিএনপি আমরা নর্মালি আমরা ধাওয়া দিয়েছি।
আমরা যারা জামাত শিবিরের ছাত্রদের ব্যানারে যারা জামাত শিবিরের নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আমরা তাকে Bangladesh ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের পক্ষ থেকে আমি বলতে চাই, তাদেরকে আমরা ওই দেশ যারা দেশের সম্পদ ভেঙেছে, সাধারণ মানুষের জীবন চলাচল ব্যাহত করেছে, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে চাই। কোনো শিক্ষার্থী নাই, ওরা শিক্ষার্থী নাই, শিক্ষার্থীর নামে ওরা সন্ত্রাসী, ছাত্র শিবিরের সন্ত্রাসী, ছাত্র দলের সন্ত্রাসীরা এই সারা Bangladesh এ নৈরাজ্য সৃষ্টি করতেছে।
কোন শিক্ষার্থীর হাতে বডি থাকতে পারে না। আমি নিজে একজন শিক্ষার্থী।
আমাদের এখানে এখানে আপনি দেখতে পেরেছেন, আমাদের এখানে
কোন শিক্ষার্থীর হাতে বডি থাকতে পারে না।
স্বাধীন
স্বাধীন বাংলা, বঙ্গবন্ধুর বাংলায় মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো শক্তির অবস্থান হবে না।
মোবাইলের কিচ্ছু পাই না।
আমরা যারা আগুন সন্ত্রাস করছে, ছাত্রদের ভিতরে ঢুকে ছাত্রদেরকে খুন করছে, তাদেরকে জামাত বিএনপি তাদেরকে প্রতিরোধ করতে আমরা রাজপথে নেমেছি। শেখ হাসিনা সরকার বারবার
দরকার।
ওদেরকে রাজনৈতিকভাবে প্রতিহত করব, ওদেরকে রাজপথ থেকে উচ্ছেদ করব।
আমরা সাংগঠনিকভাবে ওদের আমরা প্রতিহত করব। আমরা এই মুক্তিযুদ্ধ সরকারকে ক্ষমতায় রাখার জন্য যা যা করা দরকার আমি ইনশাল্লাহ সব করব।
পাঠা দিয়ে
ছাত্রদের কোটা সংস্থা ছিল, এখন এটা জামাত বিএনপি এরা যারা আছে একত্রিত হয়ে এই দেশটারও ধ্বংসত্ব করে ফেলতেছে, অরাজকতা করতেছে।
একত্রিত
এই সরকার আমরা চাই না, এই সরকার বারবার দরকার।
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করুন, কেউ সামনের দিকে আগাবেন না।
দয়া করে কেউ সামনে অগ্রসর হবেন না,
অগ্রসর হবেন না।
আপনারা শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করুন, দয়া করে কেউ সামনের দিকে অগ্রসর হবেন না।